বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। মানসম্মত চিকিৎসা সেবা এখন আপনার হাতের কাছেই। Messrs F M medical hall, Bhurchi Bazar college road, Lalmai, Comilla. Messrs F M medical hall, এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন। প্রসূতি ও গাইনি রোগ, মেডিসিন, মা ও শিশু, চর্ম, অ্যালার্জি, ডায়াবেটিস, হাঁপানি, শ্বাসকষ্ট ও বাত ব্যথা রোগে অভিজ্ঞ doctor Maimuna Akter. Doctor Maimuna Akter, D M F Dhaka, general physician. রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। তাই মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই আসুন মেসার্স এফ এম মেডিকেল হলে। আমাদের ঠিকানা মনে রাখবেন, ভুটসি বাজার কলেজ রোড, লালমাই, কুমিল্লা। বিস্তারিত জানতে এবং অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন আমাদের mobile zero one seven eight three four two eight one eight zero এই নম্বরে। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।